ও মুসলমান ভালো পেরেছিল আল্লাহ আল্লাহবর মাহবুবের সুবাহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদির আলাইহির একটা ঘটনা মনে হয়ে গেল কি বলবো না বলবো না

সহ্য করতে পারেন না একটা আপেল বেঁচে আসছিল আপেলটা তিনি তুলে খেয়ে নিয়েছেন বাবা তিনি খেয়ে নিয়েছেন খাওয়ার পরে তিনি মনে মনে ভাবছেন আল্লাহ আমি কার আপেল খেলাম কে দিল কোথা থেকে এলো ই আল্লাহ আমি তো বিপদে পড়ে যাবো কাল কেমতের দিনে আল্লাহ সে যদি আমার কাছে চায় আসামির কাট করে দাঁড় করে দেয় আমার নেকি ভাগ হয়ে যাবে পানিতে ভেসে আসছিল কিন্তু আমাদের ভিতরে অনেক নেতা আছে আমাদের ভিতরে অনেক মোড়ল আছে আমাদের দেশে অনেক আছে আমাদের দেশে অনেক অনেক চাচা আছে আছে আমাদের দেশে দাদা পরের মালকে লুটপাট করে খায় পরের মালকে চুরি করে খায় এটিমের মালকে ভক্ষণ করে খায় এটিমকে না দিয়ে মানুষের মালকে ঠগিয়ে খাই আছে না নাই আপনাদের দেশে নাই নাকি ই দেশ আছে এ বাবা গরিবের মালকে লুটপাট করে খায় মানুষের হক কে নষ্ট করে দেয় হক কে নষ্ট করে দেয় কিন্তু শুনে নিল্লা হقوقুল বা আর একটা হলো বান্দার হক কেউ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবে আর কেউ যদি বান্দার হক নষ্ট করে আল্লাহ যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত কেউ কাল কেউ আল্লাহ ক্ষমা করবে না হকুল আল্লাহর হকুল ইবাদত একটা হলো বান্দার হক আজকে হকুল বাদ বান্দার হক কোনটা বলে আপনি জোর করে টাকা ছিনিয়ে নিয়ে নিয়েছেন জমি লুটপাট করে নিয়েছেন জমির আল কেটে লিখেছেন আই ঠেলা লোক আপনাদের দেশে আছে না নাই একে একে আছে হাত তুলে দেখান দেনি কে তুলবে এ যাতে মাতাল তালে ঠিক আছে না নাই কথা কয় আজকে আমাদের দেশে হক নষ্ট করা লোক আছে বোনকে ঠগিয়েছে ভাই কে বেটাকে ঠগিয়েছে বিটি ঠগিয়েছে বিটি কে ঠগিয়ে বেটার নামে সমস্ত সম্পদ লিখে দিয়েছে বোনকে ঠগিয়ে ভাই সমস্ত সম্পদ লুট করে নিয়েছে কাবা শরীফে যাই নামাজে দাঁড়িয়ে যা আপনার হাজে যে আল্লাহর কাছে দোয়া করার বলে আল্লাহ আমাকে জান্নাত দাও আল্লাহ বলে পাজিরে একবার মরে দাও তকে যায় না ماده কি করে আমি ধরি আয় একবার বলকে ঠকালছিস ভাইকে ঠকালছিস বিটিকে ঠকালছিস আপনারে ডিম ভাগিনা কে ঠগিয়েছি এরকম আছেন না जरा বলুন ভাগিনা কে না ডিমের মাল কে লুট না এই মুসলমান চরেতে মেরমালকে চুরি করে গায় নোটবট করে গায় চুরি করে নিয়ে নেয় তেলকে ঠগায় আল্লাহর নবী বললেন সে মাল খেলো না আগুন খেলো তার পেটটা জানে আগুন দিয়ে পুড়ে লট করে নিলো আজকে আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই জোরে বলুন ও মুসলমান আল্লাহ আল্লাহু আকবার আল্লাহর ওলিকে কে বলে যিনি বললেন বাবু আমি আবেলকে নিলাম কা আমার আল্লাহ যদি মালিক আমাকে ক্ষমা না করবে আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবে না ও মুসলমান ধরো দি আল্লাহ আল্লাহর বান্দা কান করে শোনেলে তিনি আপনার খোঁজে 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 বাগানের মালিকের বাড়িতে পৌঁছে গেলেন বাগানের কাছে যখন খোঁজে পৌঁছে গেলেন বাগানের কর্মচারীদেরকে বললেন ভাই এ বাগানের মালিক কে বলো না কে কোথা থেকে এসেছ কি না কি পরিচয় তোমার বলে আমার পরিচয় যাই হোক তোমরা একবার আমাকে বলো এ মালিকের বাড়ি কোথায় কোন জায়গাতে বাড়ি কর্মচারীরা বলল ভাই গো এ রাস্তা দিয়ে তুমি চলে যাও অমুক বাড়িটা দেখবা এ মালিকের বাড়ি সঙ্গে সঙ্গে তিনি হাতা ধরলেন ওই বাড়ির কাছে গিয়ে তিনি পৌঁছে গেলেন বাড়িতে গিয়ে বেলদা সালাম নিয়েছে সালাম সালাম বুঝেন না এ বাবা কারো বাড়িতে গেলে কি করতে হয় সালাম দিতে হয় না এটা কে শিখিয়েছে জোরে বলুন রসুল্লাহ বাবা যায় মুরব্বীরা একটু বসেন একটু বসেন উঠেন না একটু বসেন আমার বাবা জীবনের আল্লাহ কারো বাড়িতে গেলে সালাম দিতে হয় আমাদের কিন্তু সালাম ফালাম লাগালে কই গো আছো বুঝলি দর যত হলু মুরগি ঢুকে চাচা আছো চাচি আছো ভাবি আছো হুড়মুড় করে কিন্তু শরীয়ত বলেছে না আফসাকে সালাম দাও তারপরে বাইরে থেকে খবর না বাইরে থেকে খবর না তারপরে যদি উত্তর না পায় নাম ধরে ডাকো তারপরে দরজাতে থাবা দাও ও মুসলমান তিনি সালাম দিয়েছেন মনের মালিক এসে বলে কে গো বলে আমি অমক কোথা থেকে বলে ওগো মালিক আমি ক্ষমা চাই বলে বেটা রে তুমি কি এমন অন্যায় করেছো বলো বলে ওই বাগানের মালিক আপনি বলে হ্যাঁ আমি বলে আপনি আমাকে ক্ষমা করবেন মাফ করবেন বলে বেটা তুমি কি অন্যায় করেছো তুমি বলো বলে মালিক খোদার পানি পানির পিপাসা নদীর ধরে পানি মান করছিলাম ইতিমধ্যে একটা আপেল ভেসে যা আর ওই আপেলটা তুলে আমি খোদার তুলনায় খেয়ে নি আমি মনে মনে ভাবলাম আল্লাহ এ বাগানের মালিক যতক্ষণ আমাকে ক্ষমা না করবে ও আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবা না সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে দা করে বিবের করে ক্ষমা করবে মালিক মনে মনে বলে আমার বাঙালির পেটি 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 বিল ভেসে যায় এখনো কত মানুষ চুরি করে নাই কত কর্মচারী চুরি করে বিক্রি করে দেয় কোনদিন আমাকে কেউ খবর দেয় না আর একটা আপেল বেঁচে যাচ্ছিল আর আপেল না তুলে এর জন্য আবার ক্ষমা চাই এই সত্যিকারে আল্লাহ রলি নাই ভণ্ড তাকে পরীক্ষা করা লাগবে বলে বাবা রে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি তোমাকে মা করে দিব কিন্তু বেটা শোন আমি একটা শর্ত বলবো যদি তুমি মেনে না বলে মালিক আপনি আমাকে যে শর্ত দেবেন আমি সেই শর্তটুকুর মাথা পেতে দেব বলে কেন দুনিয়া দুনিয়া না এ দুনিয়া সামান্য জিন্দেগী কিন্তু আসল যাই না যেটা বড় বড়কালটা বড় কঠিন এই জাহান্নামের আগুন বড় কোটি আপনি বলুন কোনটা বলবেন বলা ও আমি তোমাকে খোবা করে দেবো আমার বাগানে পাঁচ বছর তোমাকে বাগান বাগানে কর্মচারী হবে আমার বাগানে তুমি কর্মচারী গো আমি আপনার দোকানে আপনার বাগানে পাঁচ বছর কর্মচারী করবো তিনি পাঁচ বছর ক্লান্তি শুরু করে দিলেন দিন যাই ইরাত দিন সপ্তাহ চলে যায় মাস চলে যায় যায় বছর চলে যায় পাঁচ বছর হয়ে গেল মালিকের কাছে গিয়ে বলে ও মশাই ও বাগানের মালি আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা করুন আপনার আজকে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল মালিক বলা আরে এত সুন্দর সুস্থbodied ছেলে তোমার জীবনে পাওয়া যাবে না এত সুন্দর নেক বাচ্চা পাওয়া যাবে না বলে হা বাবা হা আমি তোমাকে ক্ষমা করব আমি বলে ছিলাম পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু রে আর একটা কথা আমি তোমাকে বলি ও বেটা বলো তুমি আর একটা শর্ত মানবে কি না এ বাবা আমরা হলে কি করবো কি করবো তো ঠুটনি উড়িয়ে দিব বলিবে না বলিবে না মাফ করলে কন না করবে যে ফুটনি ফাটি হয়ে যাবে পুড়ি পুড়ি যে ফুটি গেছি তোর কাছে ক্ষমা চাইতে তোর ভাগ্য ভালো নাকি বলছেন আপনারা বলুন মুসলমান দরদি তিনি বললেন হারে আল্লাহ বাগানে আমি কর্মচারী করতে গিয়ে কত পেটি পেটি আপেল চুরি হয়ে যায় মালিকের খবর না মালিকের খোঁজ নাই আজ একটা পেলের কারণে আজকে ক্ষমা চাইতে গেলাম আর ক্ষমা চাইতে আমার কাছে আজকে আমাকে আবার শর্ত দেয় মা গ যার নাম তো বড় কঠিন যার নাম বড় ভয়ঙ্কার ও মাওলা তুমি আমাকে ক্ষমা করে দিও যার নাম থেকে আমাকে বাঁচায় যার নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচায়ো জাহান্নাম এত কঠিন হবে আল্লাহ কোরআনে বলেছে ও কুদহন্নাস ওয়াল হিজারাহ ওয়িনদালিল কাফিরিন ও মুসলমানেরা ওই জাহান্নামের আগুনে আপনাদের কাফেরদেরকে পড়ানো হবে পড়র মানুষ কিন্তু কোনো গবে কাপে ওই আগুন বড় ভয়ঙ্কার এত কঠিন আল্লাহর কাছে দোয়া করে মাহবুদ গ আমাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ আমাকে তুমি মাফ করে দিও জাহান নামের কাছে ওই অসমির কাঠ আমাকে তুমি দান করিও না বলে মালিক গ আপনি বলুন আপনার কি এমন শর্ত রয়েছে বলে বেটা বলে ও মালিক যদি হামের আগুনের থেকে কঠিন নয় কবরের আজ থেকে কঠিন নয় ও মুসলমান গ আজকে কবরের কথা মনে পড়ে না কবর বড় কঠিন বাপরে কবর বড় ভয়ঙ্কার গেলে

মা খাদিজা এরকে আল্লাহর নবী দুদিন তিন দিন চার দিনের জন্য বাড়ি থেকে জামাতের দাওয়াত নিয়ে গেলেন তাবলিগের দা কালমা দাওয়াত নিয়ে গেলেন আপনারা মনে কিছু হুজুরাবা কুন্ডা দিকে কুন্ডা যাচ্ছে রে ওই জন্য ঠিক বলবো থামার বসালার শেষ করতে নেই ঠিক জায়গায় পৌঁছাবো কি বুঝতে পারলেন না বললেন না আমাদের নেটওয়ার্ক Хабаров মেলা তো কুন্ডাবা ভোদা কুন্ডাবা জিও এ বাবা হ্যাঁ কুন্ডা এয়ারটেল কুন্ডা টাটা কুন্ডা ডকম কি বুঝবেন কুন্ডা বিএসএলএন মেলা টাওয়ার আমাদের বাবা এ মুসলমান কিন্তু এক টাওয়ার এসে বসবে দাঁড়ান আপনার একটু ধৈর্য ধরেন মুসলমান গা আল্লাহ নবীর সঙ্গে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন বিবাহ হয়েছিল আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে গেলেন কালেমার দাওয়াত নিয়ে তিনি গেলেন বাড়িতে এলেন বিশ্ব নবী দয়ার নবী দিন পরে এসে দেখছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয় দরজা খুলে দিয়েছে দেখছেন কাদের চোখে পানি আমি তো তোমার ওপর খুশি হয়ে গেছি আমি এত খুশি হয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে দরজার কাছে আসা আর সেকেন্ডেও তুমি দেরি করো নাই দরজা খোলার জন্য তুমি

আল্লাহর কসম করে বলি নবীজি আমার শাড়ি চিনে গেছে বলে আমি কান্না করি না বলে খাদি যাগ তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো আল্লাহর নবী বললেন খাদি যা তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো বিশ্ব বললেন খাদি যা

কবর তো বড় কঠিন খবর তো বড় ভয়ংকার খবর তো কাউকে চিনবে না আমি অন্ধকার কবরে কি করে থাকবো যে কবরে কোনো লাইট না কোনো বাতি যে কবরে কোনো বিছানা নাই যে কবরে কোনো সাথী নাই যে কবরে কোনো বন্ধু বান্ধব না আমি কবরে কি করে থাকবো আল্লাহ বলেন তুমি চুপ তুমি চন্না করো না ও খাদি যা তোমাকে ওই কবরে পাহারা দেওয়ার জন্য তোমার সাথে কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারা দেবে কয়জন বিবি জোরে বলুন না কয়জন কথাটা কেমন মনে হয়েছে না প্রথম তো বিয়ে করেছে খাদি থাকে আগেই নবী দুইজন বিবি ওখানে কবরে কি গিয়ে কি করি যে পাহারা